যা কিছু উন্নয়ন সব কিন্তু ওনার বাবার হাত ধরে হয়েছিল। তার অসমাপ্ত উন্নয়ন, অসমাপ্ত যে কাজগুলো আছে, আপনারা যদি মেহেদী হাসান রনি ভাইকে এমপি বানান, সেই অসমাপ্ত কাজ কিন্তু এখানে সম্পন্ন হবে। বিশেষ করে বলবো মা বোনেরা, অনেকের অনেক উন্নয়ন ঘটে, আমাদের মায়েদের কিন্তু উন্নয়ন কম ঘটে। আজকে আপনারা এখানে যারা এসেছেন, আমরা ধরে নেব আপনারা প্রত্যেকেই বিএনপি করেন। যদি সরাসরি নাও করে থাকেন, আপনাদের ঘরের স্বামী করে, আপনাদের সন্তান করে, আপনাদের ভাই করে, চাচা মামা যে যেখানে আছে, মনে করি তারা কেউ না কেউ পরিবারে করে। সেখান থেকে আপনারা এখানে এসেছেন, আপনাদেরও কিন্তু অনেক দায় দায়িত্ব আছে। আগামীতে যে ভোট, এই ভোটে এই ভোটে মা বোনদের অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। কি গুরুত্বপূর্ণ ভূমিকা আছে? আপনারা প্রত্যেক ঘরে ঘরে, অত্র এলাকার প্রত্যেক পাড়ায় পাড়ায় আপনাদের সংসারের কাজকর্ম শেষ করে আপনারা একটি নির্দিষ্ট সময় বেছে নেবেন। সেই সময়ে আপনারা প্রত্যেক ঘরে ঘরে যে রনি ভাইয়ের জন্য, ধানের শীষের জন্য ভোট চাইবেন। আপনারা কেন চাইবেন বলতে পারেন যে আমরা তো আসলে পর্দায় থাকি, আমরা যারা বিএনপি করি আমরা পর্দার মধ্য থেকে রাজনীতি করি। মা বোনেরা, আপনারা জানেন আপনারা জানেন বিভিন্ন সময় যে যুদ্ধগুলো হয়েছে, সেখানে কিন্তু মেয়েরা পর্দার সঙ্গে যুদ্ধ করেছে। সেই নবীজির সময় থেকে, সেই আয়ামে জাহিলিয়াতের সময় থেকে আজকে পর্যন্ত দেশে যখন ক্রান্তিকাল এসেছে, তখনই কিন্তু বাংলাদেশের মুসলমান নারীরা কিন্তু তারা পর্দার সঙ্গে থেকে যুদ্ধ করে দেশটাকে বাঁচিয়ে রেখেছে, দেশে শান্তিতে বসবাস করতে পারছি আমরা। আপনারা জানেন গত চব্বিশে যে অভ্যুত্থান হয়েছে, গত চব্বিশ সালে যে ফ্যাসিবাদী সরকার এই দেশ থেকে গিয়েছে, সেই আন্দোলনে কিন্তু রাজপথে মা বোনেরা নেমেছিল। যখন কোন আন্দোলনে রাজপথে মা বোনেরা নামে, তখন সেই আন্দোলন সফল হয়। তার ফলাফল কিন্তু আমরা পেয়েছি। খুনি হাসিনাকে আমরা এই দেশ থেকে বিতাড়িত করতে পেরেছি। সেখান থেকে আমরা মুসলমান হিসেবে বিশ্বাস করি, আমরা মায়েরা, আমরা লক্ষ্মী, আমরা ঘর সংসার রক্ষা করি, আমরা সন্তান লালন পালন করি, স্বামীর সেবা করি, আমরা কিন্তু সংসারের লক্ষ্মী। এই লক্ষ্মীরা যেখানে হাত দেয় সেখানে উন্নতি ঘটে। সেই কারণে মা বোনেরা, আপনাদেরকে ধানের শীষের জন্য বেশি বেশি কাজ করতে হবে। আর ধানের শীষের জন্য কাজ করতে হবে। আপনাদের যে বিভিন্ন ওয়ার্ডে যে ওয়ার্ড মিটিং গুলো হচ্ছে, সেখানে মনে হয় মেসেজ গুলো গিয়েছে। আপনাদের জন্য আমাদের দলের সর্বোচ্চ নেতা, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, যিনি ইনশাল্লাহ যদি ধানের শীষ পাশ করে যিনি এদেশের প্রধানমন্ত্রী হবেন, উনি ঘোষণা করেছেন মা বোনদের কাছে বেশি বেশি যেতে বলেছেন, মা বোনদের ভোট বেশি বেশি চাইতে বলেছেন। এই কারণে এই কারণে যে মা বোনেরা, আপনারা যদি আপনাদের জীবনের উন্নতি করতে চান, আপনারা যদি আপনাদের সন্তানদের জীবনের উন্নতি করতে চান, তাহলে ধানের শীষের ভোট দিতে হবে। উনি ঘোষণা করেছেন ধানের শীষ যদি পাশ করে প্রত্যেক ঘরে ঘরে, প্রত্যেক ঘরে ঘরে প্রত্যেক মা বোনের জন্য একটি করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। সেই ফ্যামিলি কার্ডে সেই ফ্যামিলি কার্ডে প্রত্যেক মাসে পাঁচ থেকে সাত হাজার করে টাকা ভোটার আইডি কার্ডের মতো ওই কার্ডে দিয়ে দেওয়া হবে। মা বোনেরা, আমরা জানি আমরা প্রত্যেকটা নারী কিন্তু সংসারে অভাবে থাকি, আমাদের কিন্তু স্বামীর দিকে তাকিয়ে থাকতে হয়, সন্তানের দিকে তাকিয়ে থাকতে হয় দুটো টাকার জন্য। সেখান থেকে আমাদের নেতা চিন্তা করেছেন যে এদেশের মায়েদের কাছ থেকে শুধু ভোট নিলে হবে না, এদেশের মায়েদের দিয়ে শুধু কাজ করালে হবে না, এই মায়েদের জন্য কিছু করতে হবে, আমার দেশের মায়েদের স্বাবলম্বী করতে হবে। সে কারণে জনাব তারেক রহমান বলেছেন, আমাদের দেশের প্রত্যেক মায়েরা যেমন আজকে বিনা বেতনে স্কুল কলেজে লেখাপড়া করতে পারে, আরো স্কুল কলেজে গেলে উপবৃত্তি পায়, অতিরিক্ত টাকা পায়, তেমনি এদেশের মায়েরা শিক্ষার পাশাপাশি যাতে স্বাবলম্বী হতে পারে, নিজের পায়ে দাঁড়াতে পারে, সেই কারণে ফ্যামিলি কার্ডের মতো একটি কার্ড দেওয়া হবে প্রত্যেক ঘরে ঘরে। মা বোনেরা, ওই কার্ডের মালিক কিন্তু হবেন আপনারা। আপনাদের ঘরের স্বামীও হবে না, আপনাদের ঘরের ছেলে সন্তানও হবে না, হবেন আপনারা মালিক। এটা একটু মনোযোগ দিয়ে শুনবেন, আপনারা মালিক হবেন। কি মালিক হবেন? প্রত্যেক মাসে সাত হাজার পাঁচ থেকে সাত হাজার টাকা আপনাদের উদ্দেশ্যে বিএনপি সরকার দেবে, যে টাকা দিয়ে আপনি আপনার সংসারের অনেক গুরুত্বপূর্ণ কাজ করতে পারবেন। যখন পাবেন তখন উপলব্ধি করবেন যে আসলে বিএনপি কি করলো। কথাগুলা কথাগুলো মনোযোগ সহকারে একটু মনের মধ্যে একটু গেঁথে নেবেন। আপনারা ভোটের কাজ করবেন, ধানের শীষকে পাশ করাবেন। আগামীতে বিএনপি আপনাদের জন্য চিন্তা করবে। বিএনপি সবসময় বলছে, জনাব তারেক রহমান বলছে, উনি যে একত্রিশ দফা ঘোষণা করেছেন সেখানে সর্বোচ্চ সর্বোচ্চ মেয়েদের ভাগ্যের উন্নয়নের কথা বলা হয়েছে। উনি চিন্তা করেছেন এদেশের অর্ধেকের বেশি জনসংখ্যা নারী, মহিলা, সেই মহিলাদের যদি উন্নতি না হয় তাহলে দেশের উন্নতি হবে না। মহিলাদের হাতে পাঁচশো টাকা গেলে সেই পাঁচশো টাকা থেকে পাঁচশো টাকা হয়, এটা উনি উপলব্ধি করেছেন। সেই কারণে আপনারা মা বোনেরা ওই ফ্যামিলি কার্ড যদি পেতে চান, ধানের শীষের সঙ্গে থাকতে হবে, ধানের শীষে ভোট দিতে হবে, ধানের শীষের জন্য কাজ করতে হবে। আর একটি কথা বলে শেষ করার চেষ্টা করি, যেটা হচ্ছে রূপা বোন বলেছে, খুব সুন্দর কথা বলেছে, জামায়াতে ইসলামী যেটা কোনো ইসলামী সংগঠন না, জামায়াতে ইসলামী একটি ধোঁকাবাজ সংগঠন। জামায়াতে ইসলামী নিজের স্বার্থের জন্য সকাল সন্ধ্যা আইসক্রিমের মতো ভোল পাল্টায়, অতীতেও পাল্টিয়েছে, বর্তমানেও পাল্টাচ্ছে। জামায়াতে ইসলামী আপনারা একটু জেনে দেখবেন, জামায়াতে ইসলামী বিগত দিনে কখনো আওয়ামী লীগের কোলে উঠেছে, জামায়াতে ইসলামী কখনো বিএনপির কাঁধে ভর করেছে।
এরপর যখন সঞ্চালনা করবো দুটো ছবি তুলতে পারবো। আর কি, হ্যাঁ।
এখন সেই জামায়াতে ইসলামী যেটা একটা পরগাছা সংগঠন। পরগাছা কেন বললাম? পরগাছা তো কোনো শিকড় থাকে না, পরগাছা হচ্ছে বিভিন্ন গাছে বেয়ে বেড়ায়, সেগুলোকে আমরা বলি পরগাছা। জামায়াতে ইসলামী সেই পরগাছা সংগঠন। এই পরগাছা সংগঠন নিয়ে মা বোনেরা বিভ্রান্ত হবেন না। জামায়াতে ইসলামীর বোনেরা আপনাদেরকে টার্গেট করেছে। আমাদের দেশের মায়েদের মন নরম হয়, সেই নরম জায়গায় ওয়াদা করে বিভিন্ন প্রতারণার কথা বলে, ধোঁকাবাজির কথা বলে বেহেশতের টিকিট বিক্রি করে মা বোনদের কাছ থেকে ওয়াদা করে নিচ্ছে, বেহেশতের টিকিট যদি পেতে চাও জামাত ইসলামীকে ভোট দাও। বেহেশতের টিকিট গাছের কোনো পাতা না যে ছিললাম আর দিলাম। বেহেশতের টিকিট মামার বাড়ির আবদার না, চাইলেই পাওয়া যায়। মা বোনেরা খেয়াল করবেন, বেহেশতের টিকিট দেওয়ার মালিক কিন্তু মহান রব্বুল আলামিন। আমরা যারা মুসলমান, এটা যদি বিশ্বাস না করি আমাদের ইমানের কিন্তু ঘাটতি হবে, আমরা গুনাহগার হয়ে যাব। সে কারণে জামাতে ইসলামের এই ধোঁকাবাজ কথা, জামাত ইসলামের এই ঠকবাজ কথা, জামাত ইসলামের এই ছেলে ভুলানো কথা, এই কথাগুলোই মা বোনেরা মেহেরবানি করে প্রতারিত হবেন না। বেহেশতে নেওয়ার মালিক আল্লাহ পাক। আর দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লার কোনো অবস্থান নেই সমাজে। দাঁড়িপাল্লা চুয়ান্ন বছরে, দেশ স্বাধীন হওয়ার চুয়ান্ন বছরে দাঁড়িপাল্লা দশটিরও ভোটই বেশি ভোট পায়নি আজকে পর্যন্ত। সেই তার দাঁড়িপাল্লা আজ পুজো আজ সোজা হয়ে দাঁড়াতে চাইছে। এটাই হয়ে গেছে দাঁড়িপাল্লার অবস্থা। যাই হোক, আর বেশি কিছু বলতে চাই না। আমরা কাউকে ভর্ৎসনা করতে চাই না, কাউকে প্রতিশোধের কথা বলতে চাই না, কিন্তু এই প্রোগ্রাম থেকে বলতে চাই, জামাতে ইসলামীকে এইসব ভণ্ডামি মেহরবানি করে বন্ধ করেন। এইসব ভণ্ডামি করে এদেশের মানুষকে আর প্রতারিত করবেন না। আপনারা জানেন দীর্ঘ সময় যে অত্যাচার এই বিএনপির উপরে হয়েছে, যে অত্যাচার এই ভাইদের উপর হয়েছে, সেখানে কিন্তু জামাত ইসলামীকে রাজপথে দেখা যায়নি, বোনদেরকে তো নাই। সেই জামাত ইসলামী আজ যখন দেশ স্বাধীন করলো, বিএনপি সহ দেশের আপামর জনতা সেই জামাত ইসলামীর আজ ক্ষমতায় যাওয়ার স্বাদ দেওয়ার ইচ্ছা হয়েছে, যে স্বাদ যে স্বাদ বাস্তবায়ন হওয়া একেবারে অসম্ভব। সে কারণে বলতে চাই আরেকটি কথা, এই জামাত ইসলামী এই দেশকে বিশ্বাস করে না, এই জামাত ইসলামী বাংলাদেশকে বাংলাদেশ হিসেবে মানে না। যারা এই দেশকে বিশ্বাস করে না, যারা এই দেশ নিজের দেশ মনে করে না, সেই জামাত ইসলামী এদেশে ক্ষমতায় আসবে। তাদেরকে যদি আমরা ক্ষমতায় দিই তাহলে কি হতে পারে? আপনি রাত্রে বালিশে মাথা দিয়ে চিন্তা করবেন এদেশের মেয়েদের উপরে, বিশেষ করে মেয়েদের উপরে। আপনারা জানেন একাত্তর সালে জামাত ইসলামী কত মেয়ের ইজ্জত হানি করেছে, কত মেয়ের সম্ভ্রম লুটেছে ওই পাকিস্তানি পাক হানাদার বাহিনীকে দিয়ে। যদি আমাদের মুরব্বী মা বোনেরা এখানে থেকে থাকেন, ওনারা জানেন এই জামাত ইসলামী ঘরের সুন্দরী বউদেরকে, যুবতী মেয়েদেরকে ঘরে ঘুমাতে দেয়নি ওই যুদ্ধের সময়। তারা পাক হানাদার বাহিনীকে দেখিয়ে দিয়েছে অমুক বাড়িতে সুন্দরী বউ আছে, সেই বউকে নিয়ে যেয়ে তাকে ধর্ষণ করেছে, নয় মাস ধরে ধর্ষণ করেছে, এমন অনেক রেকর্ড আছে। তারপরে অনেক মায়েরা আজ বিড়ম্বনা হয়ে গেছে, তাদের সংসারে আর জায়গা হয়নি। তাহলে মা বোনেরা, এই জামাত ইসলামীর ব্যাপারে সতর্ক থাকতে হবে। ইতিমধ্যে জামাতে ইসলামী একটি ঘোষণা করেছে যে যদি ওনারা ক্ষমতায় আসে, যে শ্রম ঘন্টা কাজের সময় যে আট ঘন্টা আছে, এই আট ঘন্টা কমিয়ে তারা মা বোনদেরকে পাঁচ ঘন্টা কাজ করাতে চায়। তার অর্থ তার অর্থ তারা চায় না মা বোনেরা বাইরে বেরিয়ে কাজ করুক, মায়েরা বোনেরা মায়েরা জীবনে স্বাবলম্বী হোক, মায়েদের সংসার অভাব যদি থাকে, যদি স্বামী না থাকে, সেই মা যদি কাজ করতে চায় সে বাইরে বেরিয়ে আর কাজ করতে পারবে না। জামাত ইসলামী এই কথা বলে মেয়েদেরকে ঘরের তালাবন্দি করবার ব্যবস্থা করছে। মা বোনেরা খেয়াল রাখেন, যদি জামাত ইসলামী ক্ষমতায় আসে ঘরের ভেন্টিলেশনও কিন্তু থাকবে না, যে ভেন্টিলেশন দিয়ে আপনি প্রকৃতির বাতাস একটু নিতে পারবেন, আর বাইরে বেরোনো তো অনেক দূরের কথা। সে কারণে এ ব্যাপারে সতর্ক থাকবেন, চিন্তা করবেন, জেনে শুনে বুঝে ইনশাল্লাহ যে ভাইরা এখানে বসে আছে আপনাদের আপদে বিপদে যে রনি ভাই আপনাদের নমিনি হয়ে এসেছেন, আপনাদের সেবা করবার জন্য ধানের শীষের প্রার্থী হয়েছেন, সেই রনি ভাইয়ের জন্য কাজ করবেন, সেই রনি ভাইকে পাশ করবেন। এই মহেশপুর উপজেলায় বাগডাঙ্গা এই ওয়ার্ড আজকে আগামীতে হবে রনি ভাইয়ের এলাকা, রনি ভাইয়ের ধানের শীষের এলাকা। এইভাবে আপনারা যদি কাজ করেন ইনশাল্লাহ এই মহেশপুরের এই এলাকার ব্যাপক উন্নতি হবে। এই আশাবাদ রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে অনেক কথা বলে ফেললাম, সে কারণে মার্জনা করবেন। এই কথা বলে শেষ করছে। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীরউত্তম অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী প্রধানমন্ত্রী আগামীর বাংলাদেশ জনাব তারেক রহমান জিন্দাবাদ, মহেশপুর উপজেলা বিএনপি জিন্দাবাদ, ছয় নম্বর নেপা ইউনিয়ন জিন্দাবাদ, দবির ভাই জিন্দাবাদ, জিয়া ভাই জিন্দাবাদ, এখানকার সভাপতি আমির ভাই জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বন্ধ করে দিলাম।